মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে এখন বাজে সকাল 9টা। 9টা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকালে কাকিমা এসেছিলো। আজকে তো মানে সকাল থেকে কি বলবো, রাত থেকেই, কালকে জন্মাষ্টমী গেছে, তো বৃষ্টি যে আরম্ভ হয়েছে, বৃষ্টিটা আর থামার কোনো কথাই নেই। তো সেই একইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, একদম টিপ টিপ করে সারা রাত হয়েছে। সন্ধ্যা থেকে কালকে আরম্ভ হয়েছিল আর আজকে এখনও হয়েই যাচ্ছে। তো মাকে বলেছিলাম সেই জন্য যে থেকে যেতে, এখন বাড়ি চলে গিয়ে মা ফোন করে বলছে আজকে আর যাবো, আমি বলছি না আসতেই হবে, আমার জোগাড় কিছুটা হয়েও গেছে। চলো এখন সকালে ঠাকুর ঘরে গিয়েছিলাম, ঠাকুর ঘরে ঠাকুর গোপালকে তুলে তারপর খেতে টেতে দিয়ে এসেছি, এসে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এবার চলো রান্নাঘরে যাই। কাকিমা ঘরদোর মুছে দিয়ে গেছে আর আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে, রোমিও আছে, রোমিও হচ্ছে এইখানে ঘুমোচ্ছে, রোমিও রোমিও এইখানে ঘুমোচ্ছে, ঘুমোক। আর আমি আদা রসুন পেঁয়াজ আলু সমস্ত কিছু এর মধ্যে রেডি করে রেখেছি। এখানে গরম জলে রসুনটাকে ভিজিয়ে রেখেছি। অনেকটা রসুন তো ছাড়াতে পারবো না, নোকে তাহলে এত ব্যথা শুরু হবে। আর আদাগুলোকে কেটে রেখেছি, মিক্সিতে পেস্ট করে নেবো। পেঁয়াজও ধুয়ে কাটা আছে, আলুও রয়েছে। এখানটা মোটামুটি সব গোছ গাছ। কাকিমা সকালে বাসন টাসন মেজে দিয়ে চলে গেছে। আজকে রান্না তেমন কিছু হবে না, শুধু হবে ঝোল, মানে মটনের পাতলা করে ঝোল আর ভাত, আর অন্য কিচ্ছুই হবে না। চাটনি পাঁপড়, ওখানে কালকের পাঁপড়ও রয়েছে, ওখানে কালকের চাটনিও রয়েছে, সব ফ্রিজের মধ্যে ছিল, সকালবেলায় বার করে দিয়েছি। আর এগুলো করবো না, খাটনি অনেকটা কমে গেল। আমি অত কিছু পারবো না, অনেক কিছু একসাথে করতেও পারি না, সেই জন্য শুধু প্রথম থেকেই ভেবেছিলাম মটন আর ভাতই করবো, অন্য কিচ্ছু করবো না। আর চাটনি পাঁপড় তো রয়েইছে, সাথে একটু আলু ভাজাও রয়েছে। কালকে লুচি সুজির সাথে যে আলু ভাজা ভোগ দেওয়া হয়েছিল না, ওই আলু ভাজা অনেকটা বেঁচেও গেছে। চলো দেখতে থাকো।
মটনটা এখন সৌরভ বাজার থেকে আনার পরে ভালো করে লোম টোম বেছে নিয়েছি। এর মধ্যে ছোটো ছোটো অনেক লোম ছিল, লোম থাকেও, এটা একটুখানি পরিষ্কার করে বেছে নেওয়ার পরে তারপর গরম জল বসিয়েছি মাইক্রোওভেনে। গরম জল দিয়ে ভালো করে 4-5 বার ধুয়ে নিয়েছি। গরম জলেই আমি মটনটা ধুই, খুব গরম নয়, জলটা একটু হাত মানে একটুখানি হালকা উষ্ণ মতো গরম জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর মটনটা ভালো করে এখন তেল আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্রত্যেকবারই মটন আমি যখন রান্না করি, বা এটা মাকেও দেখেছি, তেল আর হলুদ দিয়েই রেখে দেয়, এতে দারুণ স্বাদও হয়। কিন্তু আমি কোনো দিন টক দই ব্যবহার করিনি আজ পর্যন্ত মটনে। আর টক দইটা আমার খুব একটা মটনে দিলে অনেকেই হয়তো ব্যবহার করে, কিন্তু আমি করি না।
মটন টক দই না দিয়েও মটন দারুণ খেতে হয়। আর এখানে মটনটা চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর আমি আলু পেঁয়াজটা ভাজার সাথে সাথেই মা দিদি এসে গেছে, মাকে এখন ছেড়ে দিয়েছি, বললাম তুমি একটু এটা নাড়াও, অনেকটা জিনিস তো আমি ঠিকঠাক সেটাকে নাড়তে পারছি না, হাত ব্যথা হচ্ছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এখন রসুন আর আদা দিয়ে ভাজা হচ্ছে, তারপর লঙ্কা হলুদ। আর দিদি এখানে একটা তাল ফুটুলি খাচ্ছে, তো লঙ্কা হলুদ, তারপর গরম মশলা, নুন দিয়ে এবারে ভালো করে আগে কড়াইয়ের মধ্যে কষে নিয়ে প্রেশারে দিয়ে দেওয়া হবে। এখানে এখন টিভিতে আজকে খবর চলছে, সেই খবরটাই একটু আগে দেখছিলাম। তারপরে একটু চিকেন পকোড়া বানানো হয়েছে, এখানে এখন সবাই আমরা টেস্ট করছি চিকেন পকোড়া। দিদিকে দিতে এসেছিলাম, আমিও হাতে করে নিয়ে সৌরভকেও দিয়েছি, ও খাচ্ছে। ও এই ঘরে রয়েছে রোমিওর সাথে, রোমিও এইখানে রয়েছে। আর তারপরে মা এখন রান্নাটাই একটুখানি দেখছে। এরপর আমরা ঘরের মেঝে সৌরভকে খাবার টাবার বেড়ে ওই ঘরে দিয়ে দিয়েছি। ও একসাথে এতজন এখানটা বসতে পারবো না, ওই ঘরে খাচ্ছে। রোমিওকে ভাত খাওয়াবো, এখনও খাওয়াইনি। আর এখানে আমরা ভাত বেড়ে নিয়েছি, ভাত, স্যালাড, পকোড়া, মটন আর ভাত, চাটনি, পাঁপড়। তো এখানে সবার ভাত আমি বেড়ে নিয়েছি, মটনও বাটিতে সার্ভ করে দিয়েছি, কিছুটা গামলির মধ্যে তুলেও রেখেছি। এবার মাকেও বলছি খেয়ে নাও তুমি। আর এখন বিকেলবেলায় সারা দুপুরই আজকে গল্প হয়েছে, তারপর বিকেল এখন কিছুটা পকোড়া ছিল, সেই পকোড়া দিয়ে চা খাওয়া হচ্ছে। এরপর সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। মায়েরা এবারে বাড়ি যাচ্ছে। বিয়ের পর থেকে আমার অনেক দিন বিয়ে হয়েছে, 1.5 বছর মতো প্রায়। তো মা কোনো দিন আসেনি দুপুরে আমাদের বাড়ি, ভাত টাত খায়ও নি, আসেও নি, খুব একটা আসে না, কমই আসে। হয়তো কোনো দিন কোনো অনুষ্ঠান হলে আসে, সন্ধ্যের দিকে আসে, সন্ধ্যের দিকেই চলে যায়। 6টায় এলে হয়তো 9টায় চলে যায়। তো সেই জন্য জন্মাষ্টমীতে বলেছিলাম যে পরের দিনে আসতেই হবে। এখন মায়েরা সব ব্যাগটা গুছিয়ে নিল। রমি এখন থাকবে কটা দিন, এবারে মা বাড়ি যাবে।
উঠোনের লাইটটা এতটাই মানে বৃষ্টি হয়েছে সারাদিন জল পেয়েছে বলে না লাইটটা নিভছে জ্বলছে, ঠিকঠাকভাবে জ্বলছে ওনার। এই রাস্তাটা এখানটা সামনেটা একটু অন্ধকারই আছে, সেই জন্য তাও আমি জেলে দিয়েছি যাতে একটু আধটু পরে লাইটটা। আর মা দিদি বাড়ি যাচ্ছে, একটু মন খারাপ হয়ে গেল, সেই আমাকে একাই আবার থাকতে হবে।
রাত্রি 9টা বাজে, মায়েরা এইমাত্র বাড়ি গেল, দিদি আর মা এখান থেকে টোটো করে মায়ের ওখানে যাবে। তো বেশিক্ষণ হেঁটে যেতে লাগবে না, 5 মিনিট মতো, কিন্তু এখন যেহেতু বৃষ্টি আবার শুরু হলো সেই জন্য বললাম এক ফোঁটা এক ফোঁটা সবে আরম্ভ হয়েছে, যে তোমরা বেরিয়ে পড়ো। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।